আপনি আমার বাবা মাকে ফোন দিয়ে বেতন নিয়ে উল্টাপাল্টা কথা না বললেও পারতেন মা।
এখানে দোষের কি আছে? তোমার বাবা তো সবকিছু মাইনাই নিচ্ছে, উনি বুদ্ধিমান মানুষ, সব বুঝছেন।
আপনারা তো সবকিছু জানেন। আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমি ছাড়া তাদের দায়িত্ব নেওয়ার কেউ নেই। তারপর কেন করলেন এরকম?
শোনো, পিয়াসও আমাদের একমাত্র ছেলে, আর তুমি তো মেয়ে, মেয়ে বিয়ে দিছে সব শেষ, তার উপর আবার দায়িত্ব কিসের?
ও আচ্ছা, মানে মেয়ে হলে বিয়ের পর বাবা মার প্রতি আর কোনো দায়িত্ব থাকে না, আর ছেলে হলে বাবা মার প্রতি সারা জীবন দায়িত্ব থাকে। মেয়ে সন্তান কোনো সন্তান না, ছেলে সন্তান সন্তান, তাই তো?
বোমা, তুমি কিন্তু বেশি তর্ক করতেছো মুখে মুখে।
আমি যদি আপনার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাই, অন্য জায়গায় যে থাকি এবং আপনাদের ভরণ পোষণ দিতে না দেই, তখন আপনারা কি করবেন? চলবেন কিভাবে আপনারা?
ভরণ পোষণ দিব না মানে? ওরা আমরা পড়ালেখা করাইছি না, মানুষ করছি না? এই তুমি কিছু বলো না কেন?
আমার বাবা মা আমাকে মানুষ করছে, তাদের কষ্টের উপার্জন দিয়ে আমাকে পড়াশোনা শিখাইছে মানুষের মতো মানুষ। তাদের কষ্টের ফল আপনারা কেন ভোগ করবেন?
পিয়াস, তোর বউ তো এত বড় বড় কথা বলতেছে, তুই কিছু বলিস না কেন?
কি বলবে ও? কি বলবা তুমি? আমি কি ভুল কিছু বলছি?
তমা, ঘরে চলো।
না, আমি রুমে যাব না। তুমি আগে তোমার মাকে জবাব দিতে বলো, উনি কেন ফোন দিয়ে উল্টা পাল্টা কথা বলছেন।
বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, তোমাকে বলছি আমার সাথে রুমে যেতে, চলে আসো।
না, আমি যাব না। তোমার মাকে জবাব দিতে হবে, উনি কেন আমার অসুস্থ বাবা মাকে ফোন দিয়ে উল্টাপাল্টা অপমানজনক কথাবার্তা বলছেন।
মা তোমার কি জবাব দিবে? তুমি আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। তুমি যে প্রত্যেকদিন সকালবেলায় বাসা থেকে বের হয়ে অফিসে যাওয়ার আগে নিজের মা বাবার সঙ্গে দেখা করো, অফিসে গিয়ে সারাক্ষণ তাদের সাথে ফোনে কথা বলো, তুমি কি বলতে পারবে এই দুটো মানুষকে তুমি কখনো ফোন দিয়ে খোঁজ খবর নাও? সারাদিন একটা কল দাও?
না, দেই নাই, কারণ তার দরকারই পড়ে নাই। আমি প্রতিদিন ওনাদের সাথে থাকছি, রান্না বান্না করে খাওয়াচ্ছি, খোঁজ খবর রাখছি, তাহলে ফোন দেওয়ার কি আছে? কিন্তু আমি আমার বাবা মার সাথে থাকছি না, তাদের খোঁজ খবর রাখার কেউ নেই। প্রতিদিন অফিসে যাওয়ার আগে শুধু একবার চোখের দেখা দেখার জন্য আমি এখান থেকে যাই, আর কিচ্ছু না।
আচ্ছা, তুমি আমার মা বাবাকে রান্না করে খাওয়াচ্ছ, এতে তোমার দায়িত্ব শেষ, তোমার আর কোনো দায়িত্ব নাই। এছাড়া তুমি যা কিছু করতেছো এতে তোমার কোনো দোষ নাই, আর আমার মা তোমাকে কিছু বললে সেটা দোষ।
শোনো, আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করছি, কিন্তু আমি বিয়ের আগে তোমাকে সবকিছু শেয়ার করছিলাম, আমার বাবা মার সমস্যার কথা শেয়ার করছিলাম, তুমি তখন রাজি হয়েছিলা, তুমি তখন সাপোর্ট করছিলা। কিন্তু তুমি যে হুট করে গিরগিটির মতো রং বদলাই ফেলবা, এটা তো আমি বুঝতে পারি নাই। তোমার মতো গিরগিটির সাথে আমি সংসার করবো না। আমি আমার বাবা মার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমি ছাড়া তাদের দায়িত্ব নেওয়ার কেউ নাই। তাই তোমার সংসার নিয়ে তুমি থাকো, আর আমি গেলাম আমার দায়িত্ব পালন করতে।
সুযোগ পায়া দিলি দুঃখ, সুযোগ পায়া দিলি দুঃখ আমার সরল দিলে, দেখবো আমি তোর কপালে।